আপনি কি আপনার শখের বাইকটা চুরি নিয়ে চিন্তিত? চুরি ডাকাতি ছিনতাই কিভাবে সম্ভব যদি থাকে MOTOLOCK? এটা হচ্ছে সেই MOTOLOCK GPS tracker যেটা আপনার বাইকের সিকিউরিটি নিশ্চিত করবে। এখন আমি দেখাবো এই ডিভাইসটা আপনাদের বাইকে কিভাবে নিরাপত্তা বাড়াবে। সো এটার ফার্স্ট যে ফিচার সেটা হচ্ছে আপনি বাইক রেখে যেখানেই থাকুন, আপনার বাইক যদি অন্য কেউ স্টার্ট করে আপনার কাছে নোটিফিকেশন আসবে। কিভাবে আসবে আমি দেখাচ্ছি। ধরেন আমার বাইকটা এখানে আছে, আমি অন্য কোথাও আছি, ধরে নেন আপাতত। তো ধরেন আমি আমার বাইকের ইগনিশনটা অন করতেছি, জাস্ট এই যে অন করলাম অ্যান্ড স্টার্ট দিয়ে দিলাম। এবার দেখবেন আমার ফোনে একটা কল চলে আসবে। আমি আমার যে সিমটা এটাতে ইনস্টল করছি বা ডিভাইসে যে সিমটা আছে আমি my bike নামে সেভ করে রাখছি। My bike নামে একটা কল অলরেডি আমার কাছে চলে আসছে। সো আপনি এতক্ষণে জেনে গেলেন আপনার বাইকটাকে স্টার্ট করছে, আপনার কাছে নোটিফিকেশনও চলে আসছে। সো এখন আপনাকে একটা কাজ করতে হবে, সেটা কি? সেটা হচ্ছে বাইকটাকে লক করে দিতে হবে। পৃথিবীর যে কোনো প্রান্তে বসে করতে পারেন, কারণ MOTOLOCK যে সিকিউরিটি ডিভাইসটা, এই ডিভাইসের সাথে একটা অ্যাপস থাকে যেটা আপনার ফোনে ইনস্টল করা থাকে। এই অ্যাপসের মাধ্যমে আপনি করতে পারবেন অথবা SMS এর মাধ্যমে করতে পারবেন। তো আমি আপনাদেরকে শর্টকাটে অ্যাপসের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। সো বাইকটা ধরেন স্টার্টে আছে বা কেউ চালিয়ে নিয়ে যাচ্ছে কোথাও, এখন আমি আমার এখান থেকে বসে অ্যাপস থেকে বাইকটাকে স্টপ করে দেবো। দেখেন কেউ অফ করবে না এটাকে, আমি জাস্ট এখান থেকে কমান্ড দিচ্ছি যে আমার বাইকটা লক করার জন্য অ্যাপস থেকে। সো আমি কমান্ডটা দিয়ে দিলাম, এটা কিছুক্ষণ জাস্ট 4 থেকে 5 সেকেন্ডের ভিতরে এটাকে অফ করে দিবে। ডিভাইসটা এটা অফ করে দিছে। আমি কিন্তু ইঞ্জিন কিল সুইচ দিয়ে অফ করি নাই, এটা দিয়েও অফ করি নাই। এখন বাইকটা টোটালি লক হয়ে গেছে এবং এই যে মোটোলকের যে ডিভাইস আমার বাইকের গোপন জায়গায় লাগানো আছে, এখন চোর চাইলেও আমার এই বাইকটা স্টার্ট দিতে পারবে না। সেটা দেখাচ্ছি, দেখেন ও স্টার্ট দেওয়ার জন্য কি করবে। এখন ধরেন মাস্টার কি দিয়ে অন করছে, স্টার্ট দেওয়ার জন্য নর্মালি ইঞ্জিন কিল সুইচটা দিয়ে আবার স্টার্ট দেওয়ার চেষ্টা করবে, বাট এই যে স্টার্ট নিবে না, কোনোভাবেই নিবে না। এখন কি দিয়ে দেই আর বাইপাস করে দেই, যেভাবেই দেই ইগনিশন ও নিবে না, কোনোভাবেই নিবে না, যতক্ষণ পর্যন্ত ও ওই ডিভাইসটা খুঁজে বের করে সবকিছু না বের করতে পারবে। এবং যেহেতু আপনি ওটা গোপন জায়গায় লাগিয়েছেন তাই ওটা বের করতেও আধা ঘন্টা থেকে 1 ঘন্টা টাইম লাগবে। এবার আসে মোটোলকের থার্ড ফিচার, যেটা এখন কাজে দিবে আপনাকে। এখন যেহেতু আপনি বাইকটা লক করে ফেলছেন, এখন আপনি দেখতে পারবেন যে আপনার এই বাইকটা কোথায় আছে। কোনো টেনশন নাই, মোটোলকের যে অ্যাপসটা দেওয়া আছে আপনার ডিভাইসে, ওইখানে আপনি ডিরেক্টলি দেখতে পাবেন যে আপনার ডিভাইসের বা আপনার বাইকটা কোথায় আছে। ওই অনুযায়ী আপনি ম্যাপ দেখে একদম এক্স্যাক্ট লোকেশনে পৌঁছে যেতে পারবেন। এক্স্যাক্ট মানে একদম এক্স্যাক্ট, গুগল ম্যাপসের মতো দেখাবে এবং ডিরেকশন দিয়ে আপনি চলে যেতে পারবেন যে আপনার বাইকটা কোথায় আছে। সো এইভাবে খুব ইজিলি আপনার বাইকটার কাছে আপনি চলে যেতে পারবেন। এখন আপনি যেহেতু আপনার বাইকের কাছে, ধরেন আমি আমার বাইকের কাছে খুঁজে বের করে চলে আসছি, এটা আমার বাইক, ধরেন আমি একটু খুঁজছি, 4-5 মিনিট খুঁজে ম্যাপ দেখে আমি চলে আসছি লোকেশনে। এখন বাইকটা ফিরে পাইলে, বাইক যেহেতু আপনি লক করে ফেলছেন, এই যে অন হচ্ছে না, এটাকে তো আবার আনলক করতে হবে, সেটাও একমাত্র আপনাকেই করতে হবে। আপনার যে নির্দিষ্ট পাসওয়ার্ড আছে ওই পাসওয়ার্ডের মাধ্যমে আপনাকে করতে হবে। তো আমি আবার আমার অ্যাপসের ভিতরে গিয়ে আমি কমান্ড দিচ্ছি এটাকে আনলক করার জন্য। সেই কমান্ডটা দেওয়ার পরেই কিন্তু আমি আবার আমার বাইকটা স্টার্ট দিতে। সো আমি আগে কমান্ডটা দিয়ে নিই, ইঞ্জিন কন্ট্রোল দিয়ে জাস্ট আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। জাস্ট 4 থেকে 5 সেকেন্ড সময় নেবে, এর বেশি সময় নেবে না। নেওয়ার পরে আপনার কাছে নোটিফিকেশন চলে আসবে। ইয়েস, আমার কাছে নোটিফিকেশন চলে আসছে। এখন আমি জাস্ট বাইকটা অন করি, দেখি এখন অন হয় নাকি। সো আপনারা দেখলেন আপনার বাইকটাকে কিভাবে নিরাপদে ঘরে ফিরিয়ে আনবেন। এখন এই ডিভাইসটার আরো কিছু ছোট ছোট ফিচার রয়েছে। আপনি সারাদিন কোথায় কোথায় গিয়েছেন সেটা আপনার ওই অ্যাপসে প্লেব্যাক দেখতে পারবেন। যে ধরেন আপনার বাইকটা অন্য কারো কাছে দিচ্ছেন, সে কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছে, আপনার ছোট ভাইয়ের কাছে দিচ্ছেন, সে আপনার কাছে এক জায়গায় কথা বলে আরেক জায়গায় যাচ্ছে, তো আপনি এটা ট্র্যাক করতে পারবেন যে কোথায় কোথায় আপনার বাইকটা সারাদিন ঘুরলো। এবং আপনার ছোট ভাই যদি একটু জোরেও বাইকটা চালায় সেটাও আপনি জানতে পারবেন। এই যে প্লেব্যাক রিপোর্টটা, এটা শুধুমাত্র একদিনেরটা একদিন দেখতে পাবেন এমন না, লাস্ট 3 মাসেরটা আপনি দেখতে পারবেন। পার ডে কত কিলোমিটার চলছে সেটাও কিন্তু আপনি দেখতে পারবেন। সো যেহেতু 3 মাসেরটা দেখতে পারবেন, তাই প্রতি মাস অনুযায়ী আপনি আলাদা আলাদা করে সিলেক্ট করে দেখতে পারবেন, বা এতদিন থেকে এতদিন কত কিলো চালাইছে এগুলোও দেখতে পারবেন। ইভেন এই যে টোটাল 3 মাসের রেকর্ড, এটাতে আপনার টাইম সহ সবকিছু থাকবে। তার মানে আপনি কোথায় কতটুকু পার্কিং করছেন, কোথায় কতটুকু রাখছেন সব। আরও একটা আকর্ষণীয় ফিচার রয়েছে, যেটা হচ্ছে জিও ফেন্স। মানে আপনি একটা এরিয়া সিলেক্ট করে দিতে পারবেন। ধরেন আমি মিরপুর 10-এ থাকি, তো আমার মিরপুর 10 সিলেক্ট করা থাকে সবসময়, যে মিরপুর 10-এর বাইরে যদি আমার বাইকটা যায় তখন আমার কাছে নোটিফিকেশন আসে বা আমি জানতে পারি যে আমার বাইকটা মিরপুর 10-এর বাইরে চলে গিয়েছে। এই ডিভাইসটিতে আরও রয়েছে ব্যাকআপ ব্যাটারি ব্যবস্থা। ধরেই নেওয়া যাচ্ছে আপনি আধা ঘন্টার কম বেশি, যেহেতু ডিভাইসও ছোট ব্যাটারিও ছোট, আধা ঘন্টার কম বেশি আপনি একটা ব্যাকআপ পাবেন। সেই টাইমের ভিতরে যদি আপনার ব্যাটারিও ডিসকানেক্ট করে দেয় আপনি এটা খুঁজে বের করতে পারবেন। এরকম হয় না যে ব্যাটারি ডিসকানেক্ট করে দেয়, যদি করে দেয় সেক্ষেত্রেও এই অপশনটা রাখা আছে। এছাড়াও ডিভাইসটিতে রয়েছে 1 বছরের ওয়ারেন্টি। এটার ওয়ারেন্টি কার্ডের শর্তাবলীগুলো দেখে আপনারা অবশ্যই পারচেস করবেন। ওয়ারেন্টির যে ক্লেম করার যে নিয়ম আছে সেগুলো দেখে নেবেন। আর ডিভাইসটা নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন অথবা পেজে মেসেজ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।